আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা প্রতিনিয়ত অনেক থাইরয়েড পেশেন্টকে দেখছি। তো থাইরয়েড আসলে এখন মহামারীর মতো আকার ধারণ করেছে, ঘরে ঘরে থাইরয়েডের পেশেন্ট। এর আসলে অনেকগুলো কারণও আছে। আমাদের লাইফস্টাইল এখানে অন্যতম একটা কারণ, বা আমাদের প্রপার যে নিউট্রিশন, যেমন থাইরয়েড হরমোন তৈরি করার জন্য যে নিউট্রিশন, যেমন আয়োডিন, এটার একটা ঘাটতি দেখা যাচ্ছে, সেলেনিয়াম, তারপর হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্সের মধ্যে vitamin B two, B three, এই ধরনের উপাদানগুলো কম, অথবা আমাদের থাইরয়েড অ্যাক্টিভেট হওয়ার জন্য লিভার খুব গুরুত্বপূর্ণ একটি অর্গান। অনেক সময় লিভারের জটিলতা বা প্রবলেমের কারণে থাইরয়েড হরমোন তৈরি হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডে, বাট লিভার এটা অ্যাক্টিভেট হতে পারছে না। এছাড়া অ্যাড্রিনাল গ্ল্যান্ড, কিডনি, এসব অর্গানগুলোতে মানে ফাংশনগুলো দুর্বল হয়ে যাওয়ার কারণে থাইরয়েডগুলো অনেক সময় অ্যাক্টিভেট হতে পারছে না। অথবা থাইরয়েড প্রাইমারি থাই hypothyroidism অনেক সময় হয়, যেটা থাইরয়েড হরমোন যদি তৈরি হতে না পারে, থাইরয়েড গ্ল্যান্ডই যদি ইনঅ্যাক্টিভ হয়ে থাকে, তাহলে সেটা প্রাইমারি হাইপোথাইরয়েড কন্ডিশন তৈরি করে। আর কিন্তু আমাদের ম্যাক্সিমাম প্রবলেম হচ্ছে সেকেন্ডারি হাইপোথাইরয়েড, অর্থাৎ থাইরয়েড গ্ল্যান্ড থাইরয়েড হরমোন তৈরি করছে, বাট যেই যেসব জায়গাগুলোতে সে অ্যাক্টিভেট হবে, টি ফোর থেকে যে টি থ্রি হবে যেটা অ্যাক্টিভ ফর্ম, সেসব জায়গা যেমন লিভার, কিডনি, অ্যাড্রিনাল গ্ল্যান্ড, এইসব জায়গাগুলোতে দুর্বলতা থাকার কারণে সমস্যাগুলো হচ্ছে। আর একটা হচ্ছে নিউট্রিশন, যেটা দিয়ে থাইরয়েড হরমোন তৈরি হবে সেই খাবারগুলো আমরা ঠিকমতো গ্রহণ করছি না, এই কারণে থাইরয়েডের পেশেন্টগুলো খুব ধীরে ধীরে অনেক বাড়ছে। এছাড়া কিছু কেমিক্যাল আছে যেমন ফ্লোরিন, তো যেটা আমাদের টুথপেস্টের মাধ্যমে ফ্লোরাইডযুক্ত টুথপেস্ট অনেক ব্যবহার করছি, বা কেমিক্যাল অনেক ইনগ্রেডিয়েন্ট আছে যেখানে ফ্লোরিন আছে, ক্লোরিন আছে, যেগুলো আমাদের উপকারী যে আয়োডিন সেটাকে বডি থেকে বের করে দিচ্ছে, যেটা কারণে আয়োডিন ঘাটতি হচ্ছে, থাইরয়েডের প্রবলেম হচ্ছে। তো যাক, আজকের ভিডিওটা আমাদের করার উদ্দেশ্য হচ্ছে যে পেশেন্টকে কী ধরনের খাবার থাইরয়েড রোগীরা গ্রহণ করবে সে বিষয়ে একটা গাইডলাইন দেওয়া। তো যাক, থাইরয়েড পেশেন্ট আসলে অনেক ধরনের কন্ডিশন হয়, মানে অনেক ধরনের হাইপোথাইরয়েডের আমরা পেশেন্ট দেখি। একটা হচ্ছে নর্মাল থাইরয়েড, যেখানে থাইরয়েড হরমোন প্রডিউস হচ্ছে না, এটা এক ধরনের গ্রুপ। আরেকটা হচ্ছে যে অটোইমিউন থাইরয়েড, হ্যাঁ, যেটা থাইরয়েড কন্ডিশনের মধ্যে নাইনটি পার্সেন্ট এই অটোইমিউন থাইরয়েড, যেটাকে আমরা বলবো যে হাসিমোটো থাইরয়েডাইটিস অটোইমিউন কন্ডিশনের মধ্যে। তো এই হাসিমোটো থাইরয়েডাইটিসের এটা অটো অ্যান্টিবডি চেক করার পরে আমরা সেটা বলতে পারি। তো এই দুইটাই হাইপোথাইরয়েড সিচুয়েশন তৈরি করে, বাট দুইটার ট্রিটমেন্ট প্ল্যানটা একটু ডিফারেন্ট। প্রথমটাতে নিউট্রিশনের মধ্যে যেই ঘাটতিগুলো আছে সেগুলো দেওয়া, এবং দ্বিতীয়টাতে আমাদের গাটটাকে ইম্পর্টেন্ট, মানে আমাদের যে খাবারের যেখান থেকে অটো অ্যান্টিবডি জেনারেট করে, অর্থাৎ খাদ্যনালী বা অন্ত্রর মধ্যে যে লিকি গাট থাকে সেটাকে ট্রিটমেন্টের আওতায় আনা। তো যাই হোক, আমরা যারা থাইরয়েড রোগী আছেন তারা থাইরয়েডের মেডিকেশনের মধ্যে আছেন, বিভিন্ন ধরনের সিনথেটিক লেভোথাইরক্সিন জাতীয় ওষুধ খাচ্ছেন। তো আমরা ইনিশিয়ালি কাউকেই এটা বন্ধ করি না, তো তারা এটা খাওয়া অবস্থায় আমাদের লাইফস্টাইল চেঞ্জ বা অন্যান্য সাপ্লিমেন্ট যেটার মাধ্যমে থাইরয়েড হরমোন তৈরি করা র ম্যাটেরিয়াল প্রোভাইড করা হয়, সেটা পর্যাপ্ত দেওয়া হয় এবং ধীরে ধীরে এটাকে দুই মাস পর পর আমরা থাইরয়েড হরমোন চেক করে করে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি থাইরয়েড হরমোন থেকে তাকে মানে সিনথেটিক থাইরয়েড হরমোন থেকে বের করে আনি, যখন দেখি যে শরীর নিজেই তৈরি করতে পারছে অথবা অটো অ্যান্টিবডি শরীর তৈরি করা প্রিভেন্ট করতে পারছে। তো যাক, থাইরয়েড রোগীটা কী করবেন, সকালে ঘুম থেকে উঠে আধা ঘন্টা বা এক ঘন্টা আগে, হ্যাঁ, খালি পেটে প্রথমে থাইরয়েডের ওষুধগুলো খেয়ে ফেলবেন, ঠিক আছে। থাইরয়েডের যে আপনার যে ওষুধগুলো আপনার চিকিৎসক দিয়ে দিবেন সেটা আপনি গ্রহণ করবেন। তারপর তার সাধারণত আধা ঘন্টা পরে আপনার একটা খুব ইন্টারেস্টিং একটা ডায়েট, যেটা বলবো যে একটা ড্রিঙ্কস, সেটা হচ্ছে এক গ্লাস কুসুম গরম পানি, তারপর এক টেবিল চামচ লেবুর রস এবং এক চা চামচ আদার রস। হ্যাঁ, এটা দিয়ে আপনার জাস্ট একটা মিক্সচার তৈরি করবেন, তারপর এটা আপনি খেতে হবে। তো এটার উদ্দেশ্য হচ্ছে যে এখানে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যেটা অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত, যেটা আপনার টোটাল বডিটাকে, মেটাবলিজমটাকে বুস্ট আপ করবে। এবং আদা, এখানে যে ইনগ্রেডিয়েন্ট থাকে আদাতে, যে ফাইটোনিউট্রিয়েন্ট থাকে, সেটা হচ্ছে আপনার মেটাবলিক অর্গানগুলোকে স্টিমুলেট করবে, ইনক্লুডিং থাইরয়েড গ্ল্যান্ড, যেটা থাইরয়েড হরমোন অ্যাবজর্পশন এবং থাইরয়েড হরমোন সিক্রেশন দুইটাতেই হেল্প করবে। তো এটা করার পর অনেকে মেডিটেশন বা যোগা বা ডিপ ব্রিদিং এক্সারসাইজ আমরা এনকারেজ করি, যেন বডি সিম্প্যাথেটিক মোড থেকে প্যারাসিম্প্যাথেটিক মোডে থাকে। সেজন্য আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন যে ডিপ ব্রিদিং এক্সারসাইজ কীভাবে করবেন, বা মেডিটেশন, এটা যোগা, এই ধরনের প্র্যাকটিস যারা করেন মোস্ট welcome, তারা সেটা কন্টিনিউ করবেন। আর খাবারের সময় যেটা, বা খাবারের সময় সাধারণত আমরা যদি ইনসুলিন রেজিস্ট্যান্স না থাকে তাহলে আপনার আটটা নটার দিকে খেতে পারবেন, খাওয়া উচিত। আর ইনসুলিন রেজিস্ট্যান্স থাকলে আমরা একটু ডিলে করতে বলি। তো তখন কি হবে, তখন হচ্ছে আপনার খাবারের মধ্যে গ্রিন ভেজিটেবল পরিমাণ থাকতে হবে, সেটা বিভিন্ন ফর্মে আপনার হতে পারে। যেমন হতে পারে আপনার এখানে একটা ভেগান প্রোটিন পাওয়া যায়, যারা দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখেন তাদের জন্য ভেগান প্রোটিন সাপ্লিমেন্ট সংগ্রহ করা সহজ। বাংলাদেশের পার্সপেক্টিভে এটা খুব বেশি অ্যাভেলেবল না, তবে আপনারা গ্রিন জুস তৈরি করে নিতে পারেন। এছাড়া আপনি চিয়া সিড এক থেকে দুই চামচ এক ঘন্টা ভিজিয়ে খেতে পারেন, অথবা যদি স্মুদি তৈরি করেন, স্মুদি তৈরি করার একটা রেসিপি দিচ্ছি। স্মুদি তৈরি করা হচ্ছে যদি ভেগান প্রোটিনটা পাউডার সংগ্রহ করতে পারেন তাহলে এক দুই চামচ ভেগান প্রোটিন দিবেন, এক দুই চামচ চিয়া সিড দিলেন, তারপরে হচ্ছে গ্রিন কিছু ফ্রুটস দিতে পারেন, ইনক্লুডিং লেমন, গ্রিন আপেল, এগুলো দিতে পারেন, কাঠবাদাম দিলেন পাঁচ ছয়টা, তারপরে হচ্ছে ডেফিনেটলি আদা থাকবে, কারণ আদা খুব কার্মিনেটিভ, হ্যাঁ, আপনার গ্যাস বা ফ্লাটুলেন্স বা ব্লোটিং যেটা হয় এটা কিন্তু প্রিভেন্ট করে। তারপরে একটু টারমারিক বা হলুদ দিলেন, দিয়ে আপনার ব্লেন্ডারে একটু জুস তৈরি করলেন। তো এটা কিন্তু খুব একটা এনার্জেটিক এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটা ড্রিঙ্কস হলো। এছাড়া আপনার ব্রাউন ওটস খাওয়া যেতে পারে, ব্রাউন ওটস এখন পাওয়া যায় অ্যাভেলেবল, বাংলাদেশে পাওয়া যায়। এছাড়া বিভিন্ন ধরনের ফল, যদি ইনসুলিন রেজিস্ট্যান্স না থাকে তাহলে আমরা মিষ্টি কিছু ফলও খেতে পারি, কিন্তু যদি ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে বা সুগার ইস্যু থাকে তাহলে আমাদের টক বা তিতা জাতীয় ফল গ্রহণ করতে পারি। আর অ্যাভোকাডো এটা বাংলাদেশে এখন পাওয়া যায়, তবে খুব বেশি অ্যাভেলেবল না। আর বাইরে যারা দেখছেন ভিডিওটি তাদের জন্য এটা সংগ্রহ করা সহজ। তো অ্যাভোকাডো খুব ফ্যাট রিচ একটা ফ্রুটস, তো এটা খুবই কার্যকর, এটা গ্রহণ করতে পারলে খুব ভালো। এছাড়া বিভিন্ন ধরনের বীজ বা বীজ বলতে সানফ্লাওয়ার, পাম্পকিন সিড, তারপরে সিসেম সিড, তারপরে এরকম চিয়া, ফ্ল্যাক্স সিড, এই ধরনের সিডগুলো খাবারের মধ্যে আনা যেতে পারে, ঠিক আছে। এছাড়া আমরা মানে অনেকগুলো অপশনের মধ্যে ডিম সিদ্ধ খাওয়া যেতে পারে, ডিম পোচ খাওয়া যেতে পারে ঘি দিয়ে ভেজে, অ্যাভোকেডো, তারপর হচ্ছে কিটো ফ্লাওয়ার। কিটো ফ্লাওয়ারের মধ্যে সাধারণত কী থাকে, নারিকেলের গুঁড়া, তারপরে হচ্ছে অ্যালমন্ডের গুঁড়া, হ্যাঁ, পাম্পকিন সিড, চিয়া সিড, এই ধরনের উপাদানগুলো দিয়ে সাধারণত বিভিন্ন নাটস দিয়ে এই কিটো ফ্লাওয়ার তৈরি করা হয়। সেটা দিয়েও আপনার রুটি তৈরি করতে পারেন, বিভিন্ন ধরনের চপ তৈরি করতে পারেন। তো এটা এটা দিয়ে আপনার খুব ভালো একটা ব্রেকফাস্ট হয়ে যাবে। তো ব্রেকফাস্ট করার পর আপনার অ্যাক্টিভিটি শুরু করবেন আপনি তখন গ্রিন টি, কিছুক্ষণ পর তার আধা ঘন্টা বা এক ঘন্টা পরে গ্রিন টি বা হলুদ চা, হুম, টারমারিক টি, এগুলো আপনি গ্রহণ করতে পারেন। আর যদি আপনার ইনসুলিন রেজিস্ট্যান্সের ইস্যু না থাকে তাহলে আপনি মধু মিক্স করতে পারেন এখানে। তো কিন্তু ডায়াবেটিস বা ইনসুলিন বেশি থাকলে আমরা মধুটাকে বন্ধ রাখতে বলি। আচ্ছা, দুপুরে খাবার, এটা আপনার দুপুরের সাধারণত দুইটা তিনটার দিকে আপনি গ্রহণ করেন। তবে অবশ্যই খাবার নিজস্ব রেসপন্সের উপর নির্ভর করা উচিত, মানে ঘড়ি ধরে খাবারটা আমরা এনকারেজ করি না। আপনার ক্ষুধা লাগবে, আপনার শরীর ডিমান্ড ক্রিয়েট করবে, আপনি তখন খাবেন। তো দুপুরে খাবারটা আপনার লাল চালের ভাত, ব্রাউন রাইস খাবেন। কিন্তু যদি আবার পেটে আইবিএস জাতীয় সমস্যা থাকে তাহলে ফাইবার জাতীয় খাবারগুলোকে অ্যাভয়েড করে অন্য খাবারগুলো গ্রহণ করতে হয়। তো যাই হোক, যদি ওই ধরনের সমস্যা না থাকে, পেটের কোনো গোলযোগ বা আইবিএস জাতীয় সমস্যা বা ডায়রিয়ার সমস্যা বা আমাশয় জাতীয় সমস্যা না থাকে পুরানো, তাহলে ফাইবার আমরা খাবো। সেটা ঢেকে ছাড়া লাল চালের ভাত হতে পারে। তারপরে হচ্ছে আমাদের সবজির মধ্যে এক দুই কাপ সবজি হবে এবং সালাদ থাকবে এবং মাছ থাকবে মাছের তেল সহ, হ্যাঁ, মুরগি থাকবে মুরগির চামড়া সহ, এবং গরু বা খাসি এই ধরনের মাংস আমরা খেতে পারি একবেলা, এবং সাথে চর্বিযুক্ত মাংস থাকবে। শুধু ফ্রেশ রেড মিট না খেয়ে আমরা চর্বিযুক্ত মাংস খাবো। এবং অনেক সময় আমাদের এগুলো ডাইজেশনের প্রবলেম থাকলে আমরা হয়তো কিছু এনজাইম আমরা এখানে গ্রহণ করতে পারি। আর নাস্তা হিসেবে আমরা সারাদিনে যদি নাস্তা প্রয়োজন হয় তাহলে আমাদের বিভিন্ন বাদাম থাকতে পারে, সেখানে চীনা বাদাম, অ্যালমন্ড বা কাঠবাদাম, আখরোট, হ্যাঁ, তারপরে অন্যান্য যে অনেকগুলো ভ্যারাইটি বাদাম আছে সেগুলো নিতে পারি। বিভিন্ন ধরনের বীজ, যেটা বললাম মিষ্টি কুমড়া বীজ, সানফ্লাওয়ারের বীজ, হ্যাঁ, এগুলো থাকতে পারে। ফ্রুটসের মধ্যে স্ট্রবেরি, কালো জাম, ব্লুবেরি, আপেল, এই ধরনের ফ্রুটসগুলো আমরা রাখবো। মানে অতিরিক্ত মিষ্টি জাতীয় ফ্রুটসগুলো আমরা এনকারেজ করি না। আর ব্রাজিল নাট, এটা এখনও এটা বাংলাদেশে অ্যাভেলেবল, বাইরের দেশে এটা অ্যাভেলেবল। ব্রাজিল নাট এটা খুব সেলেনিয়াম রিচ এবং থাইরয়েডের জন্য আমরা জানি থাইরয়েড হরমোন তৈরি করতে সেলেনিয়াম খুবই কার্যকর একটা এবং প্রয়োজনীয় একটা মিনারেল। এটা হচ্ছে আমাদের দুপুর খাবার এবং বিভিন্ন সময় স্ন্যাক্স হিসেবে এটা গ্রহণ করতে পারেন দুপুরের খাবারের পরে, বিকালের দিকে এটা খেলেন। আর রাতের খাবারটা অ্যাজ আর্লি এজ পসিবল, আমরা বলি সাধারণত সাতটা আটটার মধ্যে ক্লোজ করে দেওয়া। তো সাতটা আটটার মধ্যে আপনার এখানে ওটস খেতে পারেন, অথবা আপনার গ্রিন ভেজিটেবল, ভেজিটেবলের মধ্যে আপনার অলিভ অয়েল বা কোকোনাট অয়েল অ্যাড করবেন। তারপরে হচ্ছে আপনার খাওয়ার আগে দিয়ে আমরা সবসময় একটা জিনিস বলি যে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স কমানোর জন্য এবং মেটাবলিজম বুস্ট আপ করার জন্য অ্যাপেল সিডার ভিনেগার খাওয়া। তো অ্যাপেল সিডার ভিনেগার সাধারণত যদি আমাদের আলসারেশন, গ্যাস্ট্রিক আলসার বা অন্য কোনো ইস্যু না থাকে তাহলে খাবার আধা ঘন্টা বিশ থেকে তিরিশ মিনিট আগে এক গ্লাস পানিতে এক টেবিল চামচ অ্যাপেল সিডার ভিনেগার, এক চিমটি পিঙ্ক সল্ট দিয়ে আপনি খাবেন।
তাহলে আপনার অ্যাসিডটা স্ট্রং থাকবে, এনজাইমগুলো তরতাজা থাকবে এবং আপনি যখন খাবার গ্রহণ করবেন তখন ডাইজেশন প্রক্রিয়াটা খুব ফাস্ট হবে। তো এটা আপনার রাতের খাবারটা তাহলে কি হচ্ছে, রাতের খাবারে আমরা হাই প্রোটিনটা মানে অ্যানিম্যাল প্রোটিনটাকে এনকারেজ করি না, মানে আমিষ। আপনার ভেজিটেবল প্রোটিন আপনি কিছু খেতে পারেন, তবে ফাইবার বেশি খাবেন, যেটা গ্রিন ভেজিটেবল, শাকসবজি বা হাফ বয়েল অথবা ভাপে যে রান্না হয় সেটা দিয়ে আপনি করবেন, কিন্তু সাথে একটু সালাদ ড্রেসিং করবেন অলিভ অয়েল ও কোকোনাট অয়েল দিয়ে। তো এইভাবে আপনি খাবেন। আর কিছু খাবার যেমন আমরা জানি সাধারণত প্রচলিতভাবে যে ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি এগুলো হচ্ছে থাইরয়েড রোগীদের জন্য প্রবলেম, বাট রিসেন্ট রিসার্চে আসছে যে এটা যদি আমরা বয়েল করে খাই তাহলে ওর মধ্যে যে গয়ট্রোজেনিক যে প্রপার্টিগুলো সেগুলো এলিমিনেট হয়ে যায় এবং এটার খুব স্ট্রং কোনো এভিডেন্স নাই যে এটা খেলে আপনার গয়টার বা থাইরয়েড বেড়ে যাবে। তো সে সুতরাং আমরা এটা রান্না করে খেতে পারি, ঠিক আছে। আচ্ছা, এখন খাবারের বিষয়গুলো বললাম কি খাওয়া যাবে না, এখন এটা ইম্পর্টেন্ট। খাবারের মধ্যে আমরা সাধারণত জেনারেলি কিছু ইনফরমেশন থাকে যে আমরা গ্লুটেন ফ্রি খাবার যেমন গম বা গমের তৈরি খাবার এনকারেজ করি না বা নিষেধ করি। তারপরে দুধ বা ডেইরি থেকে যে খাবারগুলো আসে, দুধ বা দুধের তৈরি প্রোডাক্ট এটা নিষেধ। তারপরে বিভিন্ন ধরনের চিনি, হ্যাঁ প্রসেস চিনি যেমন সাদা চিনি থাকতে পারে, তো এগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। বাট আমরা যদি ইনসুলিন রেজিস্ট্যান্স না থাকে তাহলে দেশি যে চিনিটা এটা গ্রহণ করতে পারি, হ্যাঁ মধু গ্রহণ করা যেতে পারে। আর সয়া প্রোডাক্টগুলো আমরা নিষেধ করি, সয়া প্রোডাক্টগুলো আসলে থাইরয়েড রোগীদের জন্য সমস্যা। আর ক্যাফেইন যে খাবারগুলো, মানে চায়ের মধ্যে ক্যাফেইন থাকে সেটা থাইরয়েড হরমোন অ্যাবজর্পশনে বা কাজ করতে এটা বাধা বাধা প্রদান করে। ক্যাফেইন আমাদের নিষেধ, চা কফি এর জন্য খাওয়া যাবে না, কিন্তু গ্রিন টি আমরা অবশ্যই খাবো। তবে গ্রিন টিটাও বিকালের আগে শেষ করতে হবে, তাহলে বিকালে পরে খেলে আমাদের ঘুমে ডিস্টার্ব হবে। আর অ্যালকোহল বা এগুলো তো অবশ্যই আমাদের নিষেধ, কারণ এটার সাইড ইফেক্ট অনেক বা অনেক অনেক জটিলতা তৈরি করে। প্রক্রিয়াজাত খাবারের মধ্যে বাইরের প্রসেস খাবার, জাঙ্ক ফুড এগুলো অ্যাভয়েড করতে হবে, কারণ এখানে রং তেল ব্যবহার করা হয়, ট্রান্স ফ্যাট থাকে, হাইড্রোজেনেটেড অয়েল থাকে, এগুলো থাকবে। আর শিল্প কারখানার যে ভোজ্য তেল যেটা আমরা এনকারেজ করি না, যেটা যেমন সয়াবিন তেল, corn oil, vegetable oil, sunflower oil, canola, Saffola, rice bran, এই অয়েলগুলো অ্যাভয়েড করি। আপনার সরিষা তেল, ঘাড়ি ভাঙা সরিষা তেল ব্যবহার করতে পারেন, অলিভ অয়েল, কোকোনাট অয়েল এগুলো গ্রহণ করতে পারেন। তো এটা ইম্পর্টেন্ট। এছাড়া ফার্মেন্টেড কিছু খাবার যেটা গুড ব্যাকটেরিয়ার সোর্স, যেমন কিমচি, সাওয়ার ক্রুট, হ্যাঁ বিভিন্ন পিকেল, কেফির, টক দই, এগুলো আপনারা বিভিন্ন সময় গ্রহণ করতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি একটা নির্দেশনা থাইরয়েড রোগীদের জন্য। তো এটা যদি মেনে চলেন, সাথে আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি আপনার মেডিসিনগুলো গ্রহণ করেন, আর আমরা যেটা যেহেতু এখানে আমাদের ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচে আমরা ট্রিটমেন্ট করি, এখানে আমরা পেশেন্টকে আগে অ্যানালাইসিস করে দেখি যে তার থাইরয়েড কেন হচ্ছে, সেখানে আমরা ট্রিটমেন্টের আওতায় তার নিউট্রিশনগুলো নিয়ে আসি, থাইরয়েড হরমোন তৈরি করার জন্য যে উপকারী মানে যে প্রয়োজনীয় সাপ্লিমেন্ট বা মিনারেলসগুলো প্রয়োজন সেগুলো প্রোভাইড করি, তার ডায়েটের মধ্যে যেগুলো থাইরয়েড হরমোন প্রোডাকশনে বাধা দেয় সেগুলোকে অ্যাভয়েড করা হয়, লিভারকে ডিটক্সিফিকেশন করা হয়। তারপর হচ্ছে এখানে ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচে আমাদের হোমিওপ্যাথিক মেডিসিনও আমরা সাহায্য নিই, এটা একটা এনার্জি ফর্ম অফ মেডিসিন, তো যেটাও থাইরয়েড গ্ল্যান্ডকে স্টিমুলেট করে এবং থাইরয়েড হরমোন সিক্রেশনে হেল্প করে। তো ওভারঅল এইভাবে আমাদের ট্রিটমেন্টের আওতায় থাইরয়েড রোগীদেরকে আমরা হেল্প করি এবং আলহামদুলিল্লাহ অনেক পেশেন্ট এখান থেকে বেরিয়ে আসছেন এবং সুস্থ জীবনযাপন করছেন। তো আশা করি ভিডিওটি আপনাদের কাজে লেগেছে এবং এই ভিডিওগুলো আপনাদের জন্যই করা। তো আপনাদের আশেপাশে অনেক থাইরয়েড পেশেন্ট আছে বা আত্মীয় স্বজনের মধ্যে অনেক আক্রান্ত আছে, তাদের কাছে যত বেশি শেয়ার করবেন I think তারা উপকৃত হবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।